সল্টলেক উপনগরী বিধান রায়ের স্বপ্নের পরিকল্পনা হলেও বাম ও কংগ্রেস দুই তরফ থেকেই তিনি যেমন সমর্থন পেয়েছিলেন, দুই দলেরই বেশ কিছু নেতা কিন্তু এর বিরোধিতাও করেছিলেন। কংগ্রেসের তরফ থেকে ডাক্তার প্রতাপচন্দ্র এবং বামদের তরফ থেকে গণেশ ঘোষ, যিনি কিনা চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের জন্য বিখ্যাত, তিনিও বিরোধিতা করেছিলেন। দুজনের কারণ প্রায় কাছাকাছি ছিল। পরিবেশগত দিক থেকে লবণ হ্রদ বুঝিয়ে দিলে জটিল সমস্যা দেখা দেবে, কলকাতার নিকাশি ব্যবস্থা তার গোলমাল হয়ে যাবে, কারণ অধিকাংশ বর্ষার জল ওই দিকেই তখন নিকাশ করা হতো। লবণ হ্রদ বোঝানোর পর থেকেই কলকাতা সহজেই জলমগ্ন হতে শুরু করে। ফলে ওখানকার মৎস্যজীবীদের জন্য কোনো পুনর্বাসনেরও সেই সময় পরিকল্পনা ছিল না। তো একদিন বিধান রায় প্রতাপচন্দ্রকে ডেকে বললেন, ওয়ার্ল্ড ব্যাংক থেকে অনেক টাকা পেয়েছি, পরিকল্পনা গ্রহণ না করলে সমস্ত টাকাই ফেরত চলে যাবে, তোমরা বাবু বাধা দিও না। আর গণেশ ঘোষকে বললেন, সল্টলেক বাসযোগ্য করতে আরও 6 মাস সময় লাগবে, 20,000 প্লট তৈরি হবে। আমার জীবদ্দশায় হয়তো এই পরিকল্পনা কার্যকর হবে না, কিন্তু আমার বন্ধু গণেশ ঘোষ এই প্রকল্পের রূপায়ণ দেখে যেতে পারবেন বলে আমার মনে হয়। যদি একান্তই না হয়, আমাদের পরবর্তী প্রজন্ম এর সুফল পাবে বলে আমার বিশ্বাস। শেষ পর্যন্ত আর কেউই আপত্তি করেননি।